অনেক সময় আমরা আসলে পেমেন্ট করতে গিয়ে যখন bkash ইউজ করতে যাই, অনেক সময় দেখা যায় যে আমাদের ব্যালেন্স থাকে না। তো সেই ক্ষেত্রে আমরা কি করি হয়, আমাদের যে ভিসা কার্ডটা আছে সেই ভিসা কার্ড থেকে বিকাশে আনি, দেন হচ্ছিল বিকাশের মাধ্যমে পেমেন্ট করি। বাট bkash কিন্তু একটা নতুন ফিচার অ্যাড করছে, সেটা হচ্ছে যে আপনি এখন থেকে পেমেন্ট করতে পারবেন বিকাশের মাধ্যমে থ্রু আপনার হচ্ছে ভিসা কার্ড। মানে হচ্ছে আপনার ভিসা কার্ড থেকে বিকাশে টাকা এনে দেন আপনাকে পে করতে হবে না, আপনি সরাসরি বিকাশের মাধ্যমে আপনি এই কার্ড থেকে যাকে পে করতেছেন মানে বিকাশে, সেটা কিন্তু অনায়াসে এটার মাধ্যমে করতে পারবেন। এবং এই ক্ষেত্রে কি কি বেনিফিট আছে এবং আপনার আসলে মূল্যবান সময় কতটা সেভ করে এবং আপনার জন্য কতটা কনভিনিয়েন্ট, টোটাল ডিটেইলস নিয়ে আজকের ভিডিওটি। সো চলুন শুরু করি আজকের ভিডিও।
অ্যাট ফার্স্ট আপনি আপনার bkash অ্যাপে চলে আসবেন, এখান থেকে এসে যে পেমেন্ট অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি অনেকগুলো অপশন পাবেন। সাম্প্রতিক যে পেমেন্টগুলো করছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন, বা আপনার কোনো মার্চেন্টের নাম্বার বা মার্চেন্টের নাম দিয়ে আপনি এখান থেকে সার্চ করতে পারেন। আদারওয়াইজ আপনার হচ্ছে হলো নিচে সেভ করা যদি কোনো পেমেন্ট নাম্বার থেকে থাকে সেটা দিয়ে করতে পারবেন, বা আপনার কিউআর কোড স্ক্যানের মাধ্যমেও করতে পারবেন। ধরেন আপনি কোনো শপ থেকে কোনো কিছু পারচেস করছেন, সেই কিউআর কোডটা স্ক্যান করার সাথে সাথে তার নাম্বার চলে আসবে আর নাম চলে আসবে। দেন নাম আর নাম্বার যদি ঠিক থাকে তাহলে নিচে চলে আসবেন। এখানের মধ্যে দেখুন তিনটা অপশন পাবেন। একটা হচ্ছে বিকাশের মাধ্যমে বিকাশের যে ব্যালেন্স আছে সেটা দিয়ে পে করতে পারবেন, বা পে লেটার দিয়েও আপনি কিন্তু পে করতে পারবেন। এছাড়া যেহেতু আমরা আসলে ভিসা কার্ডের মাধ্যমে কীভাবে পে করবো সেটা দেখবো, সো এখানে ভিসা কার্ডটা আমরা সিলেক্ট করলাম। যদি কার্ড অলরেডি সেভ করা থাকে তাহলে তো আরও বেশি ভালো, because আপনাকে কষ্ট করে কার্ড ক্যারি করতে হচ্ছে না। আপনি যত টাকা পে করতে চাচ্ছেন সেই টাকাটা লিখবেন, 1 টাকা থেকে শুরু করে যে অ্যামাউন্ট, আর সেটা সিলেক্ট করলেন। করার পরে হচ্ছে নেক্সট অপশনে চলে গেলে আপনি যে ব্যাংকের আপনি আসলে কার্ড ইউজ করছেন সেখান থেকে যে ওটিপি পাবেন সেই ওটিপিটা দিয়ে দিবেন, দেন সাবমিট ক্লিক করবেন। সাথে সাথে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কেটে আপনি যে মার্চেন্টকে পে করতে চাচ্ছেন তাকে কিন্তু পে করতে পারতেছেন। তার মানে হচ্ছে আপনার কাছে bkash অ্যাকাউন্ট আছে, আপনার ফোন আছে, আপনার কার্ড যদি সেভ করা থাকে যে কোনো জায়গায় কিন্তু আপনি আসলে আপনার বিকাশে টাকা না থাকলেও এই ভিসা কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারছেন। আর যদি কার্ড সেভ না থেকে থাকে তাহলে কিভাবে আপনি সেভ করবেন সেই ইনফরমেশন আমরা দিচ্ছি। প্রথমে হচ্ছে আমরা কত টাকা দিব মানে পে করব, 1 টাকা থেকে শুরু করে যে অ্যামাউন্ট আপনি দিতে চান সেটা আপনি এখানে লিখবেন। সো ফর এক্সাম্পল আমরা 100 টাকা দিতে চাচ্ছি, সো 100 টাকা লিখলাম, মানে পেমেন্ট করব। এখানে আসার পরে আপনি চাইলে কার্ডটাকে স্ক্যান করতে পারবেন, আপনার যে ভিসা কার্ড আছে সেই ভিসা কার্ডটাকে কিন্তু স্ক্যান করতে পারবেন। এখানে জাস্ট কার্ডটা ধরবেন, দেন ওকে করবেন, সাথে সাথে কিন্তু ভিসা কার্ডটা স্ক্যান হয়ে যাবে। অনেক সময় দেখা যায় যে স্ক্যান করার ক্ষেত্রে আপনার সকল ইনফরমেশন আসে, সেই ইনফরমেশনটা আরেকবার রিচেক করে নেবেন। অনেক সময় দেখা গেছে যে কার্ডের মধ্যে এক্সপায়ার ডেটটা মানে আগে পরে লেখা থাকে, সেক্ষেত্রে এক্সপায়ার ডেট যেটা আছে সেটা সেট করে নেবেন। মানে আপনার যতগুলো ইনফরমেশন আছে কার্ডের বরাবর সেই ইনফরমেশনগুলো ঠিক আছে কিনা সেটা আপনি একবার চেক করে নেবেন এবং পিছনে যে সিভিসি নাম্বার আছে সেটা দিয়ে দিবেন। আদারওয়াইজ আপনি জাস্ট আপনার কার্ডটা ধরবেন আপনার সামনে, দেন হচ্ছিল আপনার যে কার্ডের নাম্বার আছে সেই নাম্বারটা কার্ড নাম্বারের এখানে দিবেন, দেন মেয়াদ দিবেন, মানে আপনার এক্সপায়ার ডেট যেটা আছে সেটা দিবেন, প্রথমে মাস তারপরে সাল, তারপরে হচ্ছে কার্ড হোল্ডার নেম, আপনার যেই মানে কার্ডটা ইউজ করছেন সেই কার্ডের কার নামে সেই ইনফরমেশনটা দিবেন বা যে অ্যাকাউন্টটা সেই অ্যাকাউন্টের নেমটা দিবেন। দেন হচ্ছে কার্ডের পিছনে যে সিভিসি কোড আছে সেই কোডটা দিবেন, বা সিকিউরিটি কোড যেটাকে বলে কার্ডের পিছনে 3 ডিজিটের সেই কোডটা আপনি এখানের মধ্যে দিবেন। দেওয়ার পরে হচ্ছে আপনি নেক্সট অপশনে চলে যাবেন। সাথে সাথে আপনি যে ব্যাংকের কার্ড ইউজ করছেন সেই ব্যাংকের তরফ থেকে আপনার কাছে একটা ওটিপি চলে আসবে, ওয়ান টাইম পাসওয়ার্ড, সেই ওটিপিটা আপনি এখানে দিয়ে কনফার্ম করবেন। সাথে সাথে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়ে আপনি যে মার্চেন্টকে পে করছেন তাকে কিন্তু অনায়াসে পে করতে পারবেন। এই ক্ষেত্রে বিকাশের তরফ থেকে কোনো প্রকার চার্জ নেই।
সো এই ছিল প্রসেস। এবার আসি হচ্ছে এই লিমিটটা আসলে কত। এই পেমেন্টের ক্ষেত্রে দিনে বা মাসে আপনার হচ্ছে সর্বোচ্চ সংখ্যা বলতে কোনো কথা নাই, আপনি একটা, একবার, দুইবার, পাঁচবার, 10 বার, 20 বার, 50 বার, যতবার খুশি দিতে পারবেন। লেনদেনের ক্ষেত্রে প্রতি লেনদেনে সর্বনিম্ন 1 টাকা থেকে শুরু করে আপনি সর্বোচ্চ প্রতি ট্রানজেকশনে সর্বোচ্চ আপনি 30,000 টাকা করে পে করতে পারবেন। একদিনে আপনি আসলে সর্বোচ্চ দিতে পারবেন হচ্ছে 1 লাখ টাকা পর্যন্ত পেমেন্ট, এবং এক মাসে আপনি সর্বোচ্চ এই সিস্টেমের মাধ্যমে আপনি পে করতে পারবেন 3 লাখ টাকা পর্যন্ত। এখন কথা হচ্ছে অনেকেই বলতে পারেন যে ভাই আমি তো কার্ড দিয়েও পে করতে পারি, তাহলে আমি কেন বিকাশের থ্রুতে দিব? সো এই ক্ষেত্রে হচ্ছিল আপনি এমন কোনো প্লেসে পেমেন্ট করতে যাচ্ছেন যেখানের মধ্যে আপনার কার্ডই সাপোর্ট করে না, বাট bkash payment সাপোর্ট করে। সো সেই ক্ষেত্রে আপনার সময় বাঁচানোর জন্য আপনি কিন্তু মানে কার্ড থেকে প্রথমে আনবেন, তারপরে আবার তাকে দিবেন, এটা একটা বড় ধরনের হ্যাসেল হয়ে যায়। সেই জন্য দেখা গেছে যে কার্ডটা যদি আপনার সেফ থাকে বা আপনি ধরেন হচ্ছে ওই কার্ড থেকেই জাস্ট কার্ড নাম্বার দিয়ে ডিরেক্টলি কিন্তু আপনি তাকে পে করে দিতে পারছেন, এটা একটা বড় সুবিধা। এবং সব জায়গায় কার্ড পেমেন্ট অ্যাকসেপ্ট করে না, সবসময় বিকাশে টাকা নাও থাকতে পারে। দেখা গেছে যে আপনি একটা মুদি দোকানে পে করতেছেন, সেক্ষেত্রে তো অনেক সময় পজ নাও থাকতে পারে, সেই জায়গায়ও কিন্তু আপনি পে করতে পারছেন, কারণ এটা একটা বড় বেনিফিট সিচুয়েশনের উপর ডিপেন্ড করে। সো আজকে এই পর্যন্ত। অ্যাকচুয়ালি আপনার কাছে বিকাশের এই নতুন ফিচারটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।